বিশ্বের অদ্ভুত সব খেলার মধ্যে এক নম্বরে আছে লা টমেটিনা। টমেটো ছোড়াছুড়ি উৎসব এর নাম লা টমেটিনা। স্পেনে এই উৎসব বিশ্বের অন্যতম মজার খেলায় পরিণত হয়েছে। বিভিন্ন আনন্দ আয়োজনে টমেটো দিয়ে বন্ধুকে ডুবিয়ে দেওয়ার উৎসবে কোনো প্রতিযোগিতা নেই। হারজিত না থাকলেও স্পেনের গণ্ডি পেরিয়ে অদ্ভুত খেলা হিসাবে এটি পড়েছে বিশ্বব্যাপী। ভূত উৎসব হ্যালোইনের আদলে লা টমেটিনা পালন করতে শুরু করেছে অনেকেই। স্পেনের বনুল শহরে মহাসমারোহে এই উৎসব পালন করা হয়। অবশ্য উনিশশো চৌচল্লিশ সালের দিকে টমেটো যুদ্ধ নিষিদ্ধ করা হয়েছিল, তবে এর জনপ্রিয়তাকে আটকে রাখা যায়নি। এখন ট্রাক ভরে ভরে টমেটো আসে। গত বছরে এক লাখ বিশ হাজার টমেটো ছোড়া হয় স্পেনের লা টমেটিনাতে। প্রতিপক্ষ হোক বা উৎসব সঙ্গী, তাকে টমেটো ছুঁড়ে ধরাশয়ী করাটাই খেলার প্রধান আকর্ষণ। বিশ্বের অদ্ভুত খেলার মধ্যে দুই নম্বরে অবস্থান করছে বউদৌড়। বিয়ে করে স্ত্রীকে নিয়ে যে সংসার বাঁধা হয় তাদের বন্ধুর অটুট রাখতে মজার এই খেলাটি বেশ জনপ্রিয় বিশ্বজুড়েই। এই খেলাটি সারা বিশ্বেই ওয়াইফ ক্যারিং নামে সুপরিচিত। এই খেলায় স্ত্রীকে কোলে তুলে দৌড়ে সীমানা ছুঁতে হয়। খেলাটির নিয়ম কানুন খুবই সহজ, যেখানে পুরুষ প্রতিযোগিতারা তাদের দলের একজন মহিলা সাথীকে বা স্ত্রীকে তাদের পিঠে বেঁধে একটি নির্দিষ্ট পথে দৌড়ে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়। অনেক সময় খেলাটি আনন্দ প্রদানের জন্য খেলা হয় বলে হার জিত না নিয়ে খুব একটা মাথা ঘামায় না কেউ। এই প্রতিযোগিতার উদ্দেশ্য হলো পুরুষরা তাদের স্ত্রীকে পিঠে করে একটি দুর্গম পথে কয়েক স্থানে বাধার সম্মুখীন হয়ে দ্রুততম সময়ে সবার আগে গন্তব্যে পৌঁছানো। যে সবচেয়ে দ্রুততম সময়ে সবার আগে গন্তব্যে পৌঁছাতে পারেন তিনি হন ওই প্রতিযোগিতায় জয়ী ব্যক্তি। বিজয়ী পুরুষ স্বামী হিসেবে সবচেয়ে মজবুত বন্ধনে স্ত্রীকে আবদ্ধ করেন বলে ঘোষিত হয়। তিন নম্বরে আছে বালিশ যুদ্ধ। বালিশ যুদ্ধ মূলত মেয়েদের খেলা হলেও এখন পুরুষরাও এ খেলা আয়োজন করে থাকে। প্রথম দিকে শুধু বালিশ যুদ্ধ নামে খেলাটি প্রচলন ছিল। এই খেলায় বালিশ কারিগরদের তৈরি বালিশের গুণমান যাচাইয়ের রীতি থাকলেও পরবর্তীতে স্থান আঁকড়ে থাকার খেলায় পরিণত হয়। খেলার নিয়ম অনুযায়ী দুজন লোক যার যার স্থানে বসে থেকে বালিশ দিয়ে একজন অন্যজনকে আঘাত করতে থাকে। বালিশের আঘাতে যে প্রথমে স্থানচ্যুত হয় সে হেরে যায়। খেলাটিকে উত্তেজনাপূর্ণ করতে অনেক সময় অল্প পানি বা কাদায় উপর বাঁশের সাঁকো বানিয়ে কোলবালিশ যুদ্ধ খেলা হয়ে থাকে। ফিলিপাইনে এই খেলাটি নববিবাহিত দম্পতিদের খেলতে দেওয়া হয়। এখন এই খেলার প্রচলন কমে গেলেও ঐতিহ্যবাহী এই খেলাটি বাংলাদেশেও একসময় প্রচলিত ছিল। চার নম্বরে বিছানা দৌড়। অবসন্ন দেহে মানুষ বিছানা গা এলিয়ে বিশ্রাম নেয়। ঘুমানোর জন্য বিছানার কথা না বললেই নয়, কিন্তু বিছানা ঘুমানোর পাশাপাশি মজার একটি খেলাও আছে। খেলাটিকে ইংরেজিতে বলা হয় বেড রেসিং, মানে বিছানা দৌড়। অদ্ভুত এই খেলাটি বেশ পুরনো। অনেকেই বলে থাকেন খেলাটি প্রথম নাসরবরু অঞ্চলের উত্তর ইয়র্কশায়ারের শহরে লোকজনের মধ্যে বেশ জনপ্রিয়তা পায়। উনিশশো পঁয়ষট্টি সালে এই খেলাটি শুধু সেনাবাহিনী, নৌবাহিনী ও আমেরিকান নৌবাহিনীর মধ্যে উন্মুক্ত ছিল, কিন্তু এখন প্রতিযোগিতা সকলের জন্য উন্মুক্ত।
এই অদ্ভুত খেলাটি মূলত বৈচিত্র্য হলো বিছানা দৌড় দেওয়া। খেলাটির ধরন তাই একটু আলাদা। এই খেলায় এক দলে মোট ছয়জন প্রতিযোগী অংশগ্রহণ করে, যাদের মধ্যে একজন থাকেন একটি বিছানার উপর। দুই দলের নির্দিষ্ট বছরের প্রতিযোগিতার লক্ষ্য তাদের বিছানায় লেখা থাকে। পাঁচ নম্বরে আছেন মোরগ লড়াই। মোরগে মোরগে লড়াই মেক্সিকো, স্পেন সহ বাংলাদেশেও বেশ জনপ্রিয় একটি খেলা। মেক্সিকো রীতিমতো জুয়া খেলা জমে যায় মোরগ লড়াই খেলা নিয়ে। বাজি ধরে এই খেলাটিকে করা হয় কোটি টাকার বিনিময়ের খেলা। স্পেনেও বাজি ধরা হয়ে থাকে মোরগ লড়াই খেলাতে। এই খেলাতে দুপক্ষের দুটি মোরগ মারামারিতে লিপ্ত হয়। যে পক্ষের মোরগ প্রতিপক্ষের মোরগকে ঘায়েল করতে পারে সেই পক্ষই জয়ী ঘোষিত হয়। মেক্সিকো ও স্পেনে পশু চিকিৎসকরাও খেলার আয়োজক কমিটির সঙ্গে থাকেন। তাই পশু চিকিৎসকদের রায় মেনে নিয়ে খেলার মাঝখানেও ফলাফল ঘোষণা রীতিমতো চালু হয়েছে। বাংলাদেশ সহ এই উপমহাদেশে মোরগ লড়াই শিরোনামে শিশুদের মাঝে হাঁটু লড়াইয়ের আয়োজন করা হয়ে থাকে। এই খেলা এক পা ভাঁজ করে হাঁটু দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করতে হয়। ছয় নম্বরে আছে বিচিত্র কাপড় ইস্ত্রি খেলা। কাপড়ে বাঁশ সরাতে ও সুতার গঠন মজবুত রাখতেই সাধারণত কাপড় আয়রন বা ইস্ত্রি করা হয়, কিন্তু অদ্ভুত খেলার তালিকাতে কাপড় ইস্ত্রি করার খেলাও রয়েছে। কাপড় ইস্ত্রি করার দক্ষতা রয়েছেই, তার পাশাপাশি কে কত দ্রুত কাপড় ইস্ত্রি করতে পারল সেটাও এই প্রতিযোগিতামূলক খেলায় দেখা হয়। খেলাটি অনেকের কাছে এক্সট্রিম আয়রনিং নামে পরিচিত। এই খেলার প্রতিযোগীরা দূরবর্তী একটি স্থানে যান এবং সেখানে তাদের সঙ্গে নিয়ে যাওয়া কাপড় আয়রন করেন। এরপর সেখানে তারা ওই ভাঁজ পরা কাপড়গুলো ইস্ত্রি করতে থাকেন। এই খেলায় প্রতিযোগীরা তাদের সঙ্গে আয়রনিং বোর্ড, আনপ্লাগড আয়রন ও কিছু ভাঁজ পরা কাপড় নিয়ে দূরবর্তী কোনো দুর্গম এলাকায় পৌঁছান। এরপর সেখানে তারা ওই ভাঁজ পরা কাপড়গুলো ইস্ত্রি করতে থাকেন। দুর্গম ওই জায়গাগুলো যেমন পাহাড়ের শীর্ষ, পানির তলদেশ, পাহাড়ের শীর্ষ হতে ঝুলে থেকে কাপড় ইস্ত্রি করা অথবা কোনো চলন্ত গাড়ির ছাদে দাঁড়িয়ে কাজটি করতে হবে। আরও বিভিন্ন মজার নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।